আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমাদের বিষয় হচ্ছে যে চৈত্র মাসে বিবাহ হলে কি এটা ভালো হয়? চৈত্র মাসে বিবাহ হলে কোনো ক্ষতি হবে? এটা কোনো অশুভ লক্ষণ অথবা এটা কোনো কুলক্ষণের ইঙ্গিত বহন করছে? এই বিষয়গুলো নিয়ে আমাদের আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। আসলে এগুলো হচ্ছে এক প্রকারের আমাদের সমাজের না জানার কারণে, আমাদের অজ্ঞতা, আমাদের মূর্খতা, আমাদের অন্ধবিশ্বাস, এগুলি আমাদেরকে এমন কিছু বিষয়ে বিশ্বাসের দিকে নিয়ে যায় যেগুলোর কোনো সম্পর্ক ইসলামের সাথে নেই। চৈত্র মাসে বিবাহ হওয়া এগুলি কুলক্ষণ, অশুভ লক্ষণ, এগুলি হিন্দু ধর্মের মধ্যে বিশ্বাস করা হয়। যেহেতু কুলক্ষণ, অলক্ষণ এবং আপনার অশুভ লক্ষণ, অমঙ্গল, এগুলো হিন্দু ধর্মের মধ্যে পৃথিবীর সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। ইসলাম ধর্মে এগুলোর কোনো জায়গা নেই। চৈত্র মাসে বিবাহ হোক, বৈশাখ মাসে হোক, বছরের যে কোনো দিন তারিখে বিবাহ হোক না কেন, হাদিসের মধ্যে কোনো দিন তারিখের মধ্যে বিবাহের ব্যাপারে কোনো প্রকারের নিষেধাজ্ঞা আসে নাই। এগুলো আমাদের মন গড়া কথাবার্তা, এতে কোনো প্রকারের সমস্যা নেই। আপনি যখনই আপনার সুবিধা হবে, আপনার সময় সুযোগ বুঝে আপনি তখনই বিবাহের দিন তারিখ ফিক্সড করুন, এতে কোনো প্রকারের সমস্যা নেই। বাকি ভাইদেরকে ভিডিওটি শেয়ার করুন, তারাও যেন এই বিষয়টি জানতে পারে এবং একটি বিষয় জেনে তারা একটি বিদআত সম্পর্কে, একটি কুসংস্কার সম্পর্কে জানতে পারে এবং এই সমস্ত বিষয়ে সতর্কতা অর্জন করতে পারে, লাভ করতে পারে। তাদেরকেও সহযোগিতা করুন, বেশি বেশি বাকি ভাইদেরকে শেয়ার করুন। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিতে পারেন। কোনো বিষয় অস্পষ্ট থাকলে কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাদের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ।